কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, ভালো রাস্তাগুলোকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আর এটা কাঁচা আছে এখন। দেখেন আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না।
ঢপবাজির একটা লিমিট থাকা দরকার, মিথ্যা কথা বলার একটা লিমিট থাকে, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আনলিমিটেড, সেসব লিমিটেড একেবারে বাইরে। পশ্চিমবঙ্গের মানুষ বুঝে যাবে জেনেও এমন নির্লজ্জ মিথ্যা কথা বলেন যে অবিশ্বাস্য লাগে যে একজন মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে কতটা মূর্খ এবং বোকা ভাবতে পারে। বাংলার মানুষ, ভোটাররা কিন্তু মূর্খ বা বোকা নয়, তারা মুখ বন্ধ করে রাখে ভয়ে, সহ্য শক্তি বেশি, কিন্তু সহ্য শক্তির সীমা পেরিয়ে গেলে কি হয়, তারা 1977-এ কংগ্রেসকে বুঝিয়ে দিয়েছে, 2011-তে সিপিএম কে বুঝিয়ে দিয়েছে, 2026-এ কি তৃণমূলকে বুঝিয়ে দেবার সময় এসে গেছে? এত ঢপ দেন মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা বাচ্চা ছেলেও বিশ্বাস করবে না। বিজেপির প্রতিনিধি দল উত্তরবঙ্গে এই বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে মার খেয়ে গেল তৃণমূলের কাছে, তৃণমূলের লুঙ্গি বাহিনীর কাছে। গ্রাম পঞ্চায়েতের মুসলিম নেতা নেত্রীরা নেতৃত্ব দেন, তৃণমূলের যারা যে সমস্ত নেতারা ছিলেন তাদের নেতা নেত্রী, তাদের ছবিও ধরা পড়ে গেছে ভিডিওতে। বিজেপির দুই নেতা Khagen Murmu এবং Shankar ঘোষকে তারা মারধর করলেন, গাড়ি ভাঙচুর করলেন। Khagen Murmu এই দেশের একজন সাংসদ, Shankar Ghosh এই রাজ্যের একজন বিধায়ক। তৃণমূলের নেতা নেত্রীরা তাদের গাড়ি ভাঙচুর করে দিল। Khagen Murmu এখনো আহত অবস্থায় হাসপাতালে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে চাপা দেওয়ার জন্য বললেন, 40টা গাড়ির কনভয় নিয়ে যদি কেউ যায় তাহলে তো তাদের এই অবস্থায় হবে। বিজেপি কেন্দ্রে ক্ষমতায় আছে ঠিকই, এই রাজ্যে ক্ষমতায় নেই। 40টা গাড়ির কনভয় এই রাজ্যের কোনো বিজেপি নেতা নিয়ে চলেও না, কারোর কনভয় নেই। দু তিনজনের কনভয় আছে, প্রতিমন্ত্রীদের কনভয় আছে। সুকান্ত মজুমদার দেখেছি কনভয় নিয়ে চলেন প্রতিমন্ত্রী বলে, তাও হাতে গুনে ওই খুব বেশি হলে 4-5টা। বিরোধী দলনেতা Suvendu অধিকারীর সিকিউরিটি সম্প্রতি কেন্দ্রের তরফ থেকে বাড়ানো হয়েছে, তার কনভয় ওই ম্যাক্সিমাম মেরে কেটে ওই 6-7টা খুব বেশি হলে। 40টা গাড়ির কনভয় নিয়ে বিজেপির কোনো নেতা নেত্রী এই রাজ্যে চলে না, সেই সামর্থ্যও নেই। ক্ষমতা এলে কি হবে জানি না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই মিথ্যাটাই প্রমাণ করার চেষ্টা করলেন। এবং আরো যে বড় ঢপটা দিলেন তিনি, যে তিনি নাকি মাত্র 3টে গাড়ির কনভয় নিয়ে চলেন। এত বড় ঢপ, বাচ্চা ছেলেও হাসবে। রাজ্যের মুখ্যমন্ত্রী জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, তার 3টে গাড়ি নিয়ে চলা উচিত নয়, সমস্যাও, এটা সমস্যাও নয়, উচিত নয়। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী যদি জানে অ্যাটলিস্ট তার কনভয়ে 9, 10টা 12টা গাড়ি থাকবেই, এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কোনো ব্যাপার নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি তিনটে গাড়ি নিয়ে চলি, কিন্তু অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় কতগুলো গাড়ি নিয়ে চলেন সেটা দেখিয়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. একেবারে মমতার কনভয় হাতে গুনে ধরে দেখিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় 57টা গাড়ির কনভয় নিয়ে চলেন। যিনি রাজ্যের মানুষকে ঢপ দিলেন যে আমি তিনটে গাড়ির কনভয় নিয়ে চলি, তিনি অ্যাকচুয়ালি 57টা গাড়ির কনভয় নিয়ে চলেন। তার মধ্যে হয়তো 3-4টে ভেতরে গাড়ি সাংবাদিকদের থাকতে পারে, লাস্ট গাড়িটা কিন্তু তার কনভয়ের অ্যাম্বুলেন্স। ভালো করে দেখুন আজকে কি ভিডিও উঠে এলো, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভণ্ডামি এবং এই মিথ্যা কথা একেবারে ধরে দিয়েছেন। দেখুন আপনারা।
কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, ভালো রাস্তাগুলোকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আর এটা কাঁচা আছে এখন। দেখেন, আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না, তো ওখানে সব জিনিস হয়। আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না, তো ওখানে সব জিনিস হয়। আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না, তো ওখানে সব জিনিস হয়। আমি যদি একটা বিধ্বস্ত রাস্তা দিয়ে 40টা গাড়ির কনভয় নিয়ে ট্রাভেল করি, তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার পড়ে না? তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার পড়ে না, না সমতলে প্রেশার পড়ে না? এটা আপনারা বলুন, আপনারা যারা বাস্তববাদী। এবং যার জন্য আমার স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে যে আমাদের যারাই যাক তিনটের বেশি গাড়ি ব্যবহার করবে না নিজে। এবং যার জন্য আমার স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে যে আমাদের যারাই যাক তিনটের বেশি গাড়ি ব্যবহার করবে না, নিজে একটা আর সামনে পেছনে বড় জোর দুটো থাকবে, নো মোর দ্যান that. কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, ভালো রাস্তাগুলোকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আর এটা কাঁচা আছে এখন। দেখেন, আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না, তো ওখানে সব জিনিস হয়। আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না, তো ওখানে সব জিনিস হয়।
আমি যদি একটা বিধ্বস্ত রাস্তা দিয়ে 40টা গাড়ির কনভয় নিয়ে ট্রাভেল করি,
आदमी लोग गाड़ी देख के बहुत खुश होता है ना।
তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার পড়ে না? তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার পড়ে না, না সমতলে প্রেশার পড়ে না? এটা আপনারা বলুন তো।
Suvendu Adhikari এই ছবি ভিডিও পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায় এবং তিনি লিখলেন, মিথ্যা কথা বলার একটা সীমা থাকে। উনি নাকি তিনটে গাড়ির কনভয় নিয়ে চলেন, নেহাত কলিযুগ নয়তো। নাগরাকাটায় বিজেপি সাংসদ বিধায়কদের উপর হামলার দিন বলেছিলেন যে বিজেপি প্রতিনিধিদের গাড়ির কনভয়ের চাপে নাকি রাস্তা ক্ষতিগ্রস্ত হয়। ওনার আমলে রাস্তার মানের ব্যাপারে উনি বেশ নিশ্চিত, কারণ কাটমানি নেওয়ার পর কিরকম রাস্তা নির্মাণ হয় রাজ্যে সে ব্যাপারে উনি অবগত। কিন্তু উনি নাকি সেই কারণে মাত্র তিনটি গাড়ির কনভয় নিয়ে ঘোরাফেরা করেন। এটা শুনলে কাক পক্ষীতেও হাসবে। 57টা গাড়ির কনভয় নিয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় এটাও জানেন না, তার কোনো পুলিশ কর্তা বা তার দলের নেতারা তাকে কেউ এটাও বলে দেয় না যে তিনি তো তিনি, তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের একজন সামান্য সাংসদ, 42 জন সাংসদের একজন সাংসদ, তিনি তো মুখ্যমন্ত্রী, তার তো একটা কনভয় থাকবেই, স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই রাজ্যের সামান্য একজন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলার কোনো রাস্তায় ঢুকে পড়লে কি অবস্থা হয় সেটা কি রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন? আমার বর্ধমানে বাড়ি, কখনো যদি বর্ধমান শহরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঢুকে পড়েন, হয়ে গেল, মানুষের এত সমস্যা হয় যে বলার অপেক্ষা রাখে না। বর্ধমান শহরে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনোদিন ঢোকেন, সেই শহরে ঢোকার 2-3 ঘন্টা আগে থেকে শহরের সমস্ত বাস বন্ধ করে দেওয়া হয়, সমস্ত টোটো অটো সব বন্ধ করে দেওয়া হয়। মানুষকে বাড়ি থেকে বর্ধমান স্টেশনে আসতে হলে হেঁটে আসতে হয়। 2-3 ঘন্টা আগে থেকে বন্ধ হয়ে গেল, অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে যাবার আধ ঘন্টা পরে তবে যানবাহন স্বাভাবিক হয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রাস্তা দিয়ে যান তার 1.5 ঘন্টা আগে দিয়ে তারই পুলিশ সমস্ত রাস্তা ফাস্তা একেবারে কর্ডন করে বন্ধ করে রাখে। অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে যাওয়ার পরেও আরো 3 ঘন্টা মানুষকে ভুগতে হয়। এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় জানেন? কি করে জানবেন? তার দলের নেতারা তো আর তাকে এটা বলবেন না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলা সফরে গেলে কি পরিমাণ দুর্ঘটিত হয় মানুষের, সাধারণ মানুষের। পুলিশও বলবে না, তার দলের নেতারাও বলবে না, সাধারণ মানুষ এমনি ভীত। আগে দেখুন রাজ্যে কি হচ্ছে। রাজ্যের মানুষ এত বোকা গবের নয়, রাজ্যের মানুষ বুঝতে পেরে গেছে যে এসআইআর এর ভয়ে আপনারা কাঁপছেন। ঠিকঠাক এসআইআর হলে প্রায় 75 লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সে থার্ড টাইম ফোর্থ টাইম আর ফিরে আসবে না 2026-এ। চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, এটা বুঝে গেছেন। তাই এসআইআর বিরোধী আন্দোলন শুরু হয়েছে। এত ঢপ, এত ঢপ, মুখ্যমন্ত্রীর গাড়ির কনভয়, তিনটে গাড়িতে কনভয় হয় না। পুলিশের সিকিউরিটি, জেড ক্যাটাগরির নিরাপত্তা, অ্যাম্বুলেন্স, ডাক্তার, সম্ভব নয়। তবু তিনি ঢপ দিলেন রাজ্যের মানুষকে। আর রাজ্যের বিরোধী দলনেতা একেবারে 57টা গাড়ির কনভয় দেখিয়ে প্রমাণ করে দিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কত বড় মিথ্যাবাদী। কি বলবেন আপনারা?
খাতায় কলমে প্রমাণ হয়ে গেল ঢপ দিচ্ছেন মমতা। এরপরেও যদি আপনাদের চৈতন্য না হয়, এরপরেও যদি এরকম নির্লজ্জ একজন মুখ্যমন্ত্রীকে চান, তার দলকে চান, যে দলটা চুরি আর দুর্নীতি ছাড়া কিছু করে না, যে দলটার এই রাজ্যে একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, যে দলটা ইতিমধ্যেই শিক্ষকদের চাকরি চুরি করে গোটা ভারতবর্ষে বিখ্যাত হয়ে গেছে, যে দলটা গরিবের ঘর পায়খানা আবাসন চুরি করে নেয়, কাটমানি নেয়, যে দলটা অনুপ্রবেশকারী মুসলিমদের এই রাজ্যে ঢুকিয়ে ডেমোগ্রাফি চেঞ্জ করে হিন্দু বাঙালিদের বিপদ বাড়িয়ে দিচ্ছে, সেই দলটাকে ভোট দিলে আর এই রাজ্যে বেঁচে থাকতে হবে না আপনাদের। তৃণমূলকে ভোট দেওয়া মানে এই কর্মফল নিজের কাঁধে নেওয়া। এই যে চাকরি চুরি, 26,000 মানুষের চাকরি চলে গেল, এই কর্মফল তাদের প্রত্যেককে পেতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। এই যে অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে দিয়ে এই পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর, গোটা ভারতবর্ষ বিপদে পড়ে যাচ্ছে। এই পাপের বোঝা আপনাদেরকে বইতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। আর আমি অন্তত মনে করি, যদি গায়ে মানুষের চামড়া থাকে, সে কখনো এই চোর জোচ্চোর দুর্নীতিবাজ অনুপ্রবেশকারীদের আশ্রয়দাতাদের দলটাকে ভোট দিতে পারে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।